আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি দুই দফায় মোট দুশো তিয়াত্তরটি আসনে প্রাথমিক প্রার্থী ঘোষণা করেছে। প্রথম দফায় দুশো সাতত্রিশটি এবং দ্বিতীয় দফায় ছত্রিশটি আসনে প্রার্থী চূড়ান্ত করা হলেও এখন অস্বাভাবিকভাবে খালি রাখা হয়েছে নারায়ণগঞ্জ চার আসনটি। এই একটি আসনকে ঘিরে দলীয় কৌশল, জোট রাজনীতি, ব্যক্তিগত প্রভাবলয়ের জটিল সমীকরণ তৈরি হয়েছে। প্রথম তালিকায় নারায়ণগঞ্জ এক, দুই, তিন ও পাঁচ আসনে প্রার্থী ঘোষণা করা হলেও নারায়ণগঞ্জ চার ছিল ফাঁকা। দ্বিতীয় দফাতেও একইভাবে নাম ঘোষণা না হওয়ায় এই আসনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন আরও বাড়ছে। ঠিক এমনই সময়ে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে এক নাম, মনির কাসেমী। স্থানীয় রাজনীতিতে সক্রিয় এই পরিচিত মুখটি দীর্ঘদিন ধরেই নারায়ণগঞ্জ চার আসনে বিএনপির সঙ্গে জোট ভিত্তিক প্রার্থী হওয়ার প্রত্যাশায় তৎপর। তার পক্ষেই যেন ক্রমে ঝুঁকছে রাজনৈতিক সমীকরণ। এই সম্ভাবনাকে আরও গুরুত্ব দিচ্ছে একটি সাম্প্রতিক ঘটনা। এর আগে মনির কাসেমীর উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সহ নারায়ণগঞ্জ বিশিষ্ট ও প্রভাবশালী অনেক স্থানীয় নেতারা। দলের উচ্চ পর্যায়ে এমন উপস্থিতি মনির কাসেমীর প্রতি বিএনপির আস্থার ইঙ্গিত হিসেবেই দেখা হচ্ছে। রাজনৈতিক মহল বলছে, এমন বিদ্যমান সম্পর্ক ও শক্তিশালী যোগাযোগই তাকে চার নম্বর আসনে সম্ভাব্য কৌশলগত প্রার্থী করে তুলছে। অন্যদিকে বিশ্লেষকদের মতে, বিএনপি এখনও নারায়ণগঞ্জ চার আসনটি ঘোষণা করেনি, কারণ দলটির অভ্যন্তরীণ এবং জোট রাজনীতির হিসাব নিকেশ অত্যন্ত সতর্কভাবে পর্যবেক্ষণ করছে। যেখানে অন্যান্য আসনে প্রার্থী নিয়ে তীব্র ক্ষোভ, বিক্ষোভ বা বিদ্রোহ দেখা গেছে, সেখানে নারায়ণগঞ্জ চারে অস্বাভাবিকভাবে নীরবতা, যা মনির কাসেমীর সম্ভাবনাকে আরও জোরালো করে তুলছে। সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন, নারায়ণগঞ্জ চার আসনের কাণ্ডারি কি তবে মনির কাসেমী? দলীয় চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণার আগ পর্যন্ত জটিল এই রাজনৈতিক অপেক্ষা আরও দীর্ঘায়িত হচ্ছে।
এই সুধী সমাবেশের
News insight, Narayanganj.